রাজবাড়ী খেলাত ভবন, 24 নম্বর ওয়ার্ড, বৈশাখে সরগরম করছে। বাংলা হরফ নিয়ে অনুষ্ঠানে বিশেষ অতিথি রাশিয়ান কনসাল জেনারেল গড় গড় করে বাংলা বলেন।
খুব অসাধারণ প্রোগ্রাম, কারণ আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি করছি আমরা একজন বাংলা হরফের স্রষ্টা, যিনি মানে বাংলা, যেটা বাংলা বই ছাপানো যায়, কারণ আগে মানে বিভিন্ন সাহিত্য এটা সব পুঁথিতে, মানে যেটা ম্যানুস্ক্রিপ্ট বলে ছিল, তাহলে খুব ধনিক বা অন্য কিছু অ্যাফ্লুয়েন্স মানুষরা যারা ছিলেন ওরা পড়তে পারতেন, কিন্তু সাধারণ মানুষের জন্য যেন বিভিন্ন উপন্যাস, গল্প, বিভিন্ন এমনকি মানে সংবাদপত্র পড়ার জন্য যেটা হরফ হয়েছে, তারপর মানে ছাপাইখানায় বিভিন্ন অনেক অনেক কপি ছাপানো হয়েছে এবং সবাই ওটা পড়তে পারতো। সেই জন্য তা উনি যে প্রথম, উনি যেহেতু সূচনা করেছেন এই কাজটা, সেজন্য আমরা আজকে ওকে শ্রদ্ধাঞ্জলি করছি এবং পঞ্চানন কর্মকারকে আমরা খুব খুব বাধিত মানে এই কাজের জন্য।
স্যার, আপনি এত ভালো বাংলা, এত সুন্দর করে, তো মানে সো সুইট।
না, আমি বলতে চাই, আমি চেষ্টা করছি আর কি এখন, কারণ 6 মাস শুধু হয়ে গেল, এখন আস্তে আস্তে মানে যখন সুযোগ পাই তখন বাংলা বলতে চেষ্টা করছি। বোধহয় মানে 1 বছর 2 বছর হয়ে গেলে আরো বেশি ভালো বলতে পারবো আর কি, সেটা মনে করছি। এবং সবাই আমি ধন্যবাদ জানাই সবাইকে, শুভকামনা শুভেচ্ছা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার যারা দর্শকরা যেন সব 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 ভালো হয় জীবনে। Thank you, ধন্যবাদ।
কাউন্সিলর ইলোরা সাহা পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর পুজো উদ্যোক্তা, বাংলার ঐতিহ্য সংস্কৃতির পৃষ্ঠপোষক। প্রথম হরফ দেখলেন আতস কাচ দিয়ে। আর রাশিয়ান কনসাল জেনারেলের বাংলা উপভোগ করছেন দারুণভাবে।
আমি খুবই গর্বিত এবং আপ্লুত যে আজকে আমি ভাগ্যক্রমে এই অঞ্চলের কাউন্সিলর হতে পেরেছি। যে পাথুরিয়াঘাটার যে ঐতিহ্য, পাথুরিয়াঘাটার যে সংস্কৃতি, কৃষ্টি, এটা একটা ইতিহাসের একটা অনন্য নজির। কেন কলকাতার যেটা আদি কলকাতা, সেটা কিন্তু এই পাথুরিয়াঘাটা অঞ্চল। গোবিন্দপুর সুতানুটি কলকাতা যে আদি অঞ্চল, রবীন্দ্রনাথ ঠাকুরের পাড়া, জোড়াসাঁকো থেকে ওরিয়েন্টাল সেমিনারি, রবীন্দ্রনাথ ঠাকুর যে পালকি করে যেতেন রবীন্দ্র সরণির ওপর দিয়ে এই রাস্তা ধরে। যে বাড়িটায় আমরা দাঁড়িয়ে আছি, ঐতিহ্যপূর্ণ বলা হয় এখন ঘোষ বাড়ি। বাবুলাল ঘোষের পূর্বসূরি যারা ছিলেন, পরবর্তীকালে বাবুলাল ঘোষ মহাশয়ও খুব সুন্দরভাবে তার ঐতিহ্যকে ধরে রেখেছিলেন। অল বেঙ্গল মিউজিক কনফারেন্স, যেখানে ভারতের তাবড় তাবড় ক্লাসিক্যাল শিল্পীরা এখানে এই বাড়িতে এসে পারফর্ম করে গেছেন এবং যে অল বেঙ্গল মিউজিক কনফারেন্সের উদ্বোধন করেছিলেন, প্রথম অল বেঙ্গল কনফারেন্সের উদ্বোধন করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মন্মথ ঘোষের বাড়িতে হয়েছে, পাশের বাড়িতে। এই বাড়ির বিপরীতে আছে রাজেন্দ্র মল্লিকের বাড়ি, যেখানে রামকৃষ্ণ পরমহংসদেবের ভাবসমাধি হয়েছিল। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ, শ্রীচৈতন্যদেব থেকে নিয়ে মাইকেল মধুসূদন দত্ত, বিবেকানন্দ, সবার পদধূলি পড়েছে। তা এই মনীষীদের পদধূলি যেখানে পড়েছে, সেই অঞ্চলে একটা তো মাহাত্ম্য আছে এবং তার যে বিরাট ইতিহাস, সেটা কিন্তু বাংলার ইতিহাসকে খুব সমৃদ্ধ করে। এখানকার যে স্থাপত্যশৈলী, যে বাড়িগুলির স্থাপত্যশৈলী, যে কৃষ্টি, যে সংস্কৃতি, সেটা একটা ইতিহাসের অনন্য নজির এবং আজকের দিনেও তারা সেটাকে ধরে রাখতে পেরেছে। এবং আমি হয়তো জনপ্রতিনিধি, আমারও সম্পূর্ণ সহযোগিতা আছে যাতে আমাদের পূর্বতন ইতিহাস, আমাদের পূর্বতন কালচারটা খুব সঠিকভাবে আমাদের পরবর্তী জেনারেশনের কাছে আমরা তুলে ধরতে পারি। তো আজকে একটা সত্যি খুব আনন্দের দিন যে বাংলা হরফ যেখান থেকে উৎপত্তি, সেটার উদযাপন চলছে। বর্ণপরিচয় পড়ে আমরা বড় হয়েছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন, কিন্তু তারও আগে যিনি বাংলা হরফের সৃষ্টিকর্তা ছিলেন, তার যারা এখন পূর্বসূরি আছে তাদের নিয়ে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু মূলত হচ্ছে বাংলা ভাষার উদযাপন। যে ভাষাটাই দেখা যাচ্ছে এই জেনারেশন সঠিকভাবে বলছে না, একটা পাঁচমেশালি ভাষায় পরিণত হচ্ছে, সেখান থেকে বাংলাকে স্বতন্ত্র করা এবং শুধু বাংলাতেই বাংলাটা বলা উচিত। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, যে অঞ্চলে এই ঐতিহ্য, এই স্থাপত্যশিল্পী, সেই জায়গাটাই কিন্তু আজকে বাঙালিরা সেখানে সংখ্যায় নগণ্য হয়ে গেছে। উত্তর ভারতের বিভিন্ন প্রদেশের মানুষের এখানে বাস। আমরা এখানে বাংলাটা বলার সুযোগ কম পাই, কিন্তু এত প্রাণের ভাষা, মায়ের ভাষা, নিজের ভাষা, এই ভাষায় কথা বলে যে কি আরাম, এই ভাষায় বই পড়ে যা আরাম, সেটা অন্য কোনো ভাষায় হয় না। তাই বাংলা ভাষা আরও আগামী দিনে নিজের ঔজ্জ্বল্য বজায় রেখে চলুক, বাংলার সাহিত্য আরও আগামী দিনে এগিয়ে যাক, আরও পরবর্তী জেনারেশনের মধ্যে ছড়িয়ে পড়ুক, এটা চাই। তাই আজকের এই প্রদর্শনী এটা ভীষণ ভালো অনুষ্ঠান এবং একদম সঠিক জায়গায় সঠিক প্রদর্শনী।